না, মোবাইল টিপতে আর ভালো লাগে না। কেউ যদি এলাকায় সুদে টাকা দিতে তাহলে আমি একটা গের করতাম। লগে আমার একটা বন্ধু আছে কবির খেয়া, দুপুরের সময় পা মোরে বাড়ি যাই দেখি পাইতেও পারি, হেলে বাগে জগে করবো অনেক পা মনে হালা
<laughs> No, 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 no.
ঘরে তো ফেরত দেয় না। কবির খেয়া ঘরে আছে আমার বন্ধু?
ও বেটা কেডা রে দুপুরে লাইছ বেটা, হইয়া রইছি একটু কি হইছে?
ও বাড়া আজ কাম আছে মোর।
কই যাবা কাম আছে?
এই তো এবার এই এখন হইয়ে রয়েছে বাড়া, দুপুরের বাজে কয়টা জানো?
কে কই যাইবা? হইয়া রইছি, কই যাইবা?
বেল বারোটা বাজে। দেখ তার সুদে টাকা পাইনি বাড়া, গের করতে হইবে মাছের ঘের।
ও চলো তাহলে ভাগে জাগে লই যাই, দুইজনে ঘের মের করি।
তাহলে ল ওডো না খাবে হুইরে সালিশে মানে না বেটা, ওডো
আয়ো
বেটা হপালা না খারাই খাও বেটা, সালিশে মানে না।
চলো চলো, হ্যাঁ চলো, দাও।
কি খালি ঘুমাই খা বেটা। এ বেটা ওই সামনে একটা দোকান আছে, ওই দেখ তার জিগে সুদে টাকা লাগাই কেটা চাটা খাইয়া খাইবে দেখ মনে।
হ্যাঁ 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 ঠিক আছে চলো।
তাহলে এ বেটা দোকান যেটা বন্ধ, ওই দোকানে যাই আর সাইকেল।
ও চলো সামনে যাই খাই। হ্যাঁ চলো, ঠিক আছে।
এ বেটা দোকান দিয়ে দুধ খোলা আছে, তা হেনে পাও হেনে পাও হেনে পাও।
ও হ্যাঁ ভালোই তো খোলাই আছে। তাহলে এখন বউ চা খাই আর জিগাই।
হ্যাঁ জিগে হ্যাঁ। ও দুদু দোকানে বেচা কিনে কেমন?
এই বেচা কিনে নাই আজকাল, মানে নাই টাহা বেচা কিনে থাই।
হয় মোরা একটু আইলাম, আমি লাগে একটু কথা কম হরিয়া।
কে কি কাবা?
মোরা এই কবির খারে লই আইছি, মোর বন্ধু আর কি, ছোট কালি এক লাগে বন্ধু, ল্যাংডা কালের বন্ধু আইছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর মগো টাহা লাগে সুদে কেউ লাগায় টাহা ঠোয়া।
হ্যাঁ। ওরে বেড়া টাহা টাহা কবির খে দেখছি ট্যাংরে লইয়ে টাহা লইয়ে ঘরে সুদ দে। হে কবির খে দাঁড়ে যায়, হে জায়গায় হে টাহা লাগাই যায়।
ওই মোর বন্ধুর নামেই নাম, এর নাম এর নাম কবির খা।
হ্যাঁ হ্যাঁ, তোমার বন্ধু নামই নাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হে দাঁড়ে যাও, হে দাঁড়ে যাও, হে দাঁড়ে।
তা ঠিক আছে দুদু, মোরা গেলাম। এ বন্ধু বলছো চলাও না খাবার না।
হ্যাঁ তাহলে যাই তো মাছ মা ফালাই তাহলে ঘুরে রেখে। ও ভাই কবির খান বাড়ি চেনেন?
ও ভাই, ও ভাই, হ্যাঁ কি হয়েছে? আরে কানা নেই এ ভাই, কবির খার ঘর কম না সুদে ঢা লাগাই
ভাই কবির খান বাড়ি আইছিলাম।
সুদের ব্যবসা হইয়া লাই খালাই ওই ঘর ওই।
হ্যাঁ ও এই সামনের ঘরটাই।
হ্যাঁ হ্যাঁ।
এই রে কবির কবির দুধের ঘর মনে হয়।
হ্যাঁ হ্যাঁ এটাই মনে হয় যে বিল্ডিং বিল্ডিং দেওয়া আছে।
হ্যাঁ কবির দুধ ঘরে আছেন?
আছে
আছে, ঘরে আছে।
আছে, ঘরে আছে।
একটু ডাক দিল তো, আমাকে একটু কথা আছে।
ভাই রাখে।
আল্লাহর টাহানেতে আইয়া কত দূর আইলাম আইটিয়া।
জানালা।
কথা আছে, এদিকে আয় একটু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমার তোমার চিনলাম না, তুমি কে রাও?
আমরা অনেক দূর দিয়ে আইছি, আমার কথা শুনছি, আমরা একটা দোকানে বইয়া।
উঠতে পারবে না তোমার বাড়ি?
হয় ওই উত্তরপাড়ায় আমাকে বাড়ি।
ও তুমি আইসো গো বাবু,
আইসে একটু কথা আসলে,
কি কথা বলে
কথা তুমি কই মানে মুই কই, মুই কই নাকি?
কও তুমি কও, বড় মানুষ। হ্যাঁ
কারণ
তোমার তো চেনা চেনাই লাগে আমার।
হ্যাঁ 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 ঠিক আছে।
মগো তিন লাখ টাকা লাগে, মোরা একটা ঘের করমু।
তিন লাখ টাকা তো কোনো ব্যাপার না, নিয়ম কেন জানো তোমরা?
জানি কম বেশি জানি, আর আপনি কয়টায় কি খান হ্যাঁ তো জানি না।
আমার নিয়ম আবার আলাদা।
হ্যাঁ
হ্যাঁ, কতখানে চাও
এ নিয়ম বলে আলাদা।
হ্যাঁ জিগাও কেমন নিয়ম।
কয়খানে চাও তোমরা?
তিন লাখ কইলাম দেখতেরা।
তিন লাখ
হাই
মাসে পঞ্চাশ হাজার টাকা লাগবে আমাদের সুদ, বলছো তো
ওরে বাবা রে বাবা, এত এটা কোনো কথা হলে?
এই একটা কথা কইলি
এত সুদ,
বাবু? তোমরা নেবে নাও, না নেবে যাও, আমার সুদের টাকা ওই দেবে, ওই মিলু মিয়া বাবা ওই দেবে।
না।
এত লাভ। আচ্ছা লও, এন কি আর বা গেরজান লইছি, এন লইতেই হইবে, লও।
এই উত্তর বাবা যেমন সুদ দিতে যায়,
হ্যাঁ লও, কি আর বা
যাক হয় নে দেন তো একটা হাত।
নেবা তোমরা নেবা,
দেন কয় মাস টাইট আবার দিমু আনে লাভ আসলে।
তোমরা তোমরা বাবা আমি করতে টাকা হয়ে যাই।
আচ্ছা আচ্ছা যাও, লইয়ান লইয়ান।
আচ্ছা ঠিক আছে, আমরা আমরা এখানেই আছি। এবার
এ হালাই কি টুপি মাথায় দিয়ে?
এ হালাই যে সুদের ব্যবসা দিয়ে এ হালাই দেও না বিল্ডিং করতে, হালাই সুদের ব্যবসা দেও না, কি সুন্দর কালার মালার করছে।
হ্যাঁ হালার ফালার অবস্থা দেখছো? এই এই রকমের ঘর বাড়ি।
হ্যাঁ কালার মালার কাছে সুদের টাকা আর তিন লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা লাভ, কি মনে করছো তুমি?
হ্যাঁ এই মোগাটা মাথায় বুদ্ধি গেছে
হ্যাঁ কও।
মোরা। এ হালার টাহা নেইয়া ঠিকই আছে,
এক
হ্যাঁ বললাম।
বলাম ঠিকই আছে, বলাম গের করিয়া মোরাটা গের কর গের
হ্যাঁ
বাবু হনো কথা হনো,
করিয়া ওই আবার আইছে।
ও আইছে।
আর তোমার নেবো তিনবে কি তিনবে কি নেবা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তিন লাখ লাগবে।
তিনবে যদি নিতে হয় বলছো তো কাহিনি, আমি যে কইছি বলছো
তাহা ভালো না? হ্যাঁ বুঝছি।
হ্যাঁ তিন লাখ পঞ্চাশ হাজার টাকা লাভ তুমি।
তাহা ভালো, তাহা ওই কোনো
হ্যাঁ
জাল আছে, জাল তাহাই কি জাল আছে?
সমস্যা নাই। কি আর একশো ডক আমার তাই ডক সব সময় যায় আমার আমার তাই।
ও দ দেই আমার তাই তো যদি
বোঝো না তুমি, বোঝো না তিন লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা লাভ, তাহলে টাকা ভালো থাকবে না থাকবে কি?
বাবা তোমার পছন্দ না তোমরা যাও,
ওর সোয়ানা লইয়া একটা কথা
এই লেগে তো কয় টেয়াই ঢক।
তোমাকে পছন্দ না হইলে তোমরা যাও।
না। দেন দেন দেন।
দেন দেন কি আর মান গেরজান লইছি।
এগারো তিনবে কি আছে বুঝছো?
হ্যাঁ দেন।
এই নাও, আমি আমি এখন ওই রোদ আমি তোমার গেট দেখতে বুঝছো?
আচ্ছা আচ্ছা
তাই যাও, আমার এখন কাম আছে, আমি বিমাল টাকা করতে আসি ঘরে বই বই
আচ্ছা চলো।
আসসালামু আলাইকুম দুদু, গেলাম,
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ ভালো থাকেন।
আচ্ছা আইও
ভালো থাকেন।
আচ্ছা
আইও আইও বাবা
আমি
ঠিক আছে,
আইও।
টাইম মতন সুদের টাকা আনতে যাইয়েন।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও।
ঠিক আছে।
আলার ভালো একসে সুদ খাই।
এবার তাহা তো তিন লাখ আনলাম, ও হালায় ও হালায় যে একখান দেখছো ঘর করছে,
ও হ্যাঁ এলাকায় সুন্দর করে দুইজনে ব্যবসা করতে হইবে, নাহলে তুমিও শেষ আমিও শেষ।
হালায় এলাম দেবে একালে মুখে জন্মের দেওয়া।
হ্যাঁ দেবে হালার বেলা দেখবে হালার ভালায় তিন লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা লাভ, শালা এর লেগে তো বিল্ডিংটা করছে।
দেখছো কি অবস্থা? আয় আর মগো ভালো একটা গের বিছতেই তৈবে, যাইয়ে দেখি গের আছে কি মিয়া।
হ্যাঁ হ্যাঁ চলো আছে নাকি রে? হ্যাঁ চলো।
হ্যাঁ মাছের ব্যবসা করমু।
হ্যাঁ
এলাকায় যে সুদ বাইরে আইছে এক সের জন্মের খাওয়া খায় দাও না।
হ্যাঁ কই না, এলাকার মানুষ সব না খাই থাকবে যে অবস্থা।
হ্যাঁ ঠিকই। ও দু দোকান বন্ধ হরে না এখনো?
না একটু আন বন্ধ হবি
আপনি যেন মতো একটা বুদ্ধি দিয়েছেন, একটা তো কামের কাম হরছেন।
তাই আমি জানি না যে কেটা সুদে টাকা লাগায়, আমি জানি না।
হ্যাঁ পাইছি মোরা। আর একটা ভালো কাম হরছেন, খিদে লাগছে এক সের।
হ্যাঁ হে যে দুই চার পাঁচ লাখ টাকা
এবার এই
ও
খায় সবসময়।
এই তো কি খাও না খাইলে খাও না খাও।
হ্যাঁ আমার অনেক হরাই হয়ে গেছি, আমি কি খামু?
আ খিদে লাগছে এক সের।
আমিও খাই, তুমি যেটা লইছো আমিও খাই, আমারও খিদা লাগছে।
মধুবনে ডেট আছে
আছে এক নম্বর কানা আছে, দেও না তুমি প্যাকেটও পরিষ্কার।
হ্যাঁ এক নাম্বার
ও তিন লাখ টাকা পাইছো, খাওয়া একটা মধু বানাইয়ে দোকানে, আমার বুদ্ধি দিয়েই তো টাকাটা তোরা পাইছো,
পাইছি তো
খান আমরাও কি খাইবেন? খান
আর নয়তো তোকে গোড়া লাগবে খালি রাখছে।
দুদু। ওরে দুদু আপনি বুঝলেন না, এই আমরা একটা গের করু হেই ফিনে আনছি।
খান আমরাও কি খাইবেন? খান সমস্যা নাই,
না আমার খাওয়া লাগবে না, আমি আবার সুদের টাকা
আমার
খান খান।
মাহার আমি খাই না, বুঝছো?
শোন ওকে, এর মধ্যে পনেরোটার চানাচুরটা খাইয়ে লাই দিলাম।
এবার তুই কি খাস খালি?
No, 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 no.
আমি এক প্যাকেট খাই শেষ, তুই দুই প্যাকেট খাইছস।
খালার দাদি টাকা আনছি বেটা, ওর দেবো সুদের টাকা বেটা, গের করিয়া দুই খেলায় পলামু বেটা।
তুই বয়ে বয়ে বেটা, তুই বয়ে বয়ে তিরিশ টাকা খাইছস বেটা, তিন লাখ আনছস খবর নাই, লাভ পঞ্চাশ হাজার টাকা দিবি তুই খাওয়াছিস বেটা, বেটা খবর নাই বেটা।
এরে বড় মাছ দেওয়া লাগবে, বড় মাছ যাকে কিন্তু আনসানে বাইশে লই যাইবে বড়টা,
বেটা গেড়ে মাছ না হলে তিন লাখ টাকা তুই খাইয়া লাইছস, এখন তিরিশ টাকা বেটা।
বুঝবো? বড় মাছ বাইশে লই যাইবে।
হ্যাঁ তুই গেড়ে মাছ না হলে তুই সারা খাইছিস তিরিশ টাকার বেটা।
হেরে চেনো কবির খান নাম হচ্ছে যে কবির খান কি মানুষ।
এবারে আর খাইস না, তিরিশ টাকা খাইছিস তিন লাখ টাকা।
বেটা পেটে একসের কি দেয়া।
আয় সুবহান আল্লাহ।
ওরে বেড়া,
ও ঠিক আছে, তুই মানে সকাল কিছু কাজ নাই, আমি তো গরম ভাত আর আলু ভাত খাইছি, লেগে আমার খিদা কম।
ওরে বেড়া, খাবি না হরবি কি? তোর বউ আছে, মোর তো বউ নাই।
আমি সকালে আলু ভর্তা আর ডিম খাইছি বেটা, সেই মজা হয়েছে। আর তুই খাস না মনে খাই আল্লাহ জান পাও পায়ে পড়তা দেও খাইতেছ চারটা ছুটতে বেটা।
একসের মজা খাবি?
না আমি আর খাবো না, তুই খা।
তোর খারাপ না
এ বেটা পানি খা, খাইলি তো অনেকগুলা, আমি পানি খা না তো গলায় বাঁচবি
বেড়া। আহ বেটা সুদের ঠা এ খাইলে কোনো ইজ্জত নাই। ল ল ল।
বেটা, সুদের টেয়া না তো চলে।
আহ এ বেটা এই দিকে এর বেটা কাটাইছে, হ্যাঁ দেখছো?
ও হ্যাঁ হ্যাঁ দেখলাম তো।
এই তিন লাখ টাকার যে না আনলাম ওদিক দিয়া, এখন মনে কর কি জানো, তিন লাখ টাকা নিয়ে দেড় লাখ টাকার খালি মাটি কেটে আবার খাওয়া লাগবে নাকি?
হ্যাঁ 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 শুনছি তো। না না শুনছি।
দেড় লাখ টাকা এই গেটটা কাটাইলাম, মাটি মুড়ি সব নেওয়াইলাম বদলা রাতের, দেড় লাখ টাকা শেষ, বাকি রয়েছে দেড় লাখ।
হ্যাঁ হ্যাঁ দেড় লাখ।
হ্যাঁ যাবো দোকানে খাইয়ে এলাম, আরো খরচা।
হ্যাঁ
আর কি এটাই মাছ হালান যাইবে না, পানিতে ভরে নাই,
না না এটা পরে পানি পড়লে হালাম, মানে ওই সামনে আরেকটা পানি আছে ওইটা হালাম।
তাহলে ওই ওই বড় গেটটা যাই।
হ্যাঁ এটা চলো।
লাও তো লাও।
No, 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 no.
এবারা একশের ওজন পঞ্চাশ হাজার টাকার মাছ তো ল, মরার আগে হপালে হালাই গেরে ল।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকার মাছ ওজন থাকবে না, থাকবে কি? আয় মরে একটু।
এক বছর হইছে ও কোথায় টাকা পাম বুঝছো, সুদে টানের তোর মনে আছে?
হ্যাঁ মনে আছে।
এই চা কিন্তু আজ পর্যন্ত দে নাই বুঝছো। আর ও একসে ব্যবসা করতে আছে, হুমনি মানুষের মাছ মাছ হালায়।
হয়
ল উম্মে যামু একটা পান খাইবে দুদু, একটা পান দেন যাই।
এই নাও।
ওই দেন একই ভালো পান, ভালো
হ্যাঁ পান ভালো।
পানটা খাই বুঝছো। এই বুঝছো ল তেমন দুদু ওই চাহা ঠিক আছে আচ্ছা আচ্ছা আপ আপ
হালার ফালায় সুদে টাহা লাগায় হারা বাড়ি, আর এই একটা পানের টাহা হালার ফালায় দিতে পারে না।
এবারটা এই যে মাছ, এইটু এইটু মাছ, এই তো হালামু, আগে যে হালাইছি না
ও হ্যাঁ হ্যাঁ হালাম। হ্যাঁ তো বড় বড় মাছ, হ্যাঁ এক আট কেজি দশ কেজি। হ্যাঁ ডাইলে হালাই আয়ো।
তাই ডালি হালাই দাও। এডো এডো ওডো এদিকে ওডো।
আরে মাছটি আউলাই লই।
এ বড় দুদু, এ কবির গিয়া, এমএ আও এমএ আও, কথার কাম আছে।
ও
এবারটা ও হালাই আইছে, বুড়ো হালাই সুদের ঠালক গিয়ে আইছে বোলাই হনছো ওরো না কোকরে ওট আন হন হেনে খারা আন কথা কই, ও হালাই বুড়ো হালাই মরেও নাই, সুদ এমন খাওয়া খায় দেখ হাঙ্গে দিন পান চাবাই মুখ মুহি দি হালা রে।
ও ও আড়ো। হ্যাঁ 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 পাঁচ ময়ূরি। হ্যাঁ চলো দেই হালা কি কয়।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, তোমরা আসো ভালো?
হ্যাঁ দুদু আছেন ভালো আপনি?
হ্যাঁ ভালো আছেন?
এই চা কয়টা আনসার এরপর তো গেলা না।
না মক মাছ বড় বড় হয়েছে, আর আমার
আর
হ্যাঁ
দোয়া ভালোই হয়েছে।
ভালো কথা, এখন ওই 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 চাহা সুদের চাও দেবা না, আসলও দেবা না, এখন ওই টাহা দেবা কবে?
দিমু আনে আমার টাকা দিমু আনে
দিমু আনে দিমু আনে দিমু আনে
আর দিমু মানে কি
দিমু আনে পরে দিমু, এখন দিমু না টাকা।
পরে
হ্যাঁ মাছ টাছ বেশি আইবার দিমু আনে
এখন কথা
বেচা।
মাছ এতটুকু হালাইছে, বড় আছে।
তোমরা তোমরা আমার টাকা দিয়ে ব্যবসা করছো না,
বড় আছে ছোট আছে,
হ্যাঁ করছি, হ্যাঁ দিমু অনেক।
তো এখন আমার টাকা দেবা না কা?
দুই মানে সময় হোক।
এ হলো আমার টাকা কিন্তু কেউ রাখতে পারে না।
হ্যাঁ
হ্যাঁ, আমার টাকা কেউ খাই অজমর তোমার একসের জোড়াটাই দিয়ে সরবে, জোড়াটাই দিয়ে।
হ্যাঁ
পারলে আপনি নিয়ে দোলার কথা কইছেন মিয়া, মুই দিয়ে তা তো থালাই দিম মিয়া।
নিয়ে পারলে যান নিয়ে যান যান নিয়ে নিয়ে আপনি যান নিয়ে।
আপনি
বলা দেই,
কাকু কি হইছে?
আরে তুই জানো না আমি ওই যে ওই কবির খাই ওই বড়দুদু টাকা দিলাম সুদে, আমি যে ওই ব্যবসা তুই তো জানো, হাওয়া ফোয়া আমার টাকা দে নাই, চাইছি আমি আর কয় মহিমের মুখ, হ্যাঁ কয় টাকা দেবে না, যা ভাই তুই বাড়ি বাড়ি টাকা দে, তুই আমার লাইফ যা পিঠে হাওয়ার লাগে যা, তুই যাও না তুই যা পিঠা পিঠা আমি আছি যা।
হ্যাঁ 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 বেয়াদবি হারছে। হ্যাঁ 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 কাকু যাইতে আছি। তুই আও না মোর সাথে টাহান নে হালা কো বুঝম প্যান কাসা হালে প্যান কাসা আইডিয়া
আচ্ছা
হালা গাইস ধরতে পারি নাই, হালা ধরতে পারলে আইছে এই লাঠি ভাঙ্গিয়া লাই দিতাম, মুই উঠতে পারে যাই হাতে রাখিয়া।
ধরতে পারি না, ধরতে পারলে
No, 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 no.
বাবারে।
হালার হালারা কিলো রান দিয়েছে দেখছো? ওরে বেড়া মোর তো পরান শেষ বেড়া, কলজে পানি নাই, পানি হুগই গেছে দেখ চাইয়া।
বেড়া তোরা যে মানুষ বেড়া, আমাকে তো জান বাঁচছে না, দলে আজকে মারিয়ে হেলাইতে।
হয় হয় বেড়া,
চল আমরা হেতে নে দেশ চালাই পলাই।
হয় ল মোরা যাই হের সাথে পলাই।
হ্যাঁ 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 ওরা তো মারছি আমাকে, ওকে তো আমাকে মারছি, ওকে সুদের।
ভাই এই সুদের ঠার কে দই আনমু না, আইন আর মা সালামু না। হয় ওরে বেড়া বুঝছো, পলাইতেই হইবেন দাদুরা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর কেউ আপনারা সুদে গঞ্জে টাকা আনলেন না, আনলে পর এই মগো নাম দশ হইবে,
আইলেন না, আমার মতন ওই হাতুড়িয়া জীবন শেষ করবে, পিঠে শেষ করিয়া লাইবে।
শেষ করিয়া লাইবে।
হ্যাঁ পাও ধরি।
আমরা হাতও ধরি পাও ধরি, আমরা সুদে আর কেউ টাকা আনলেন না।
হ্যাঁ আইলেন না, পাপ হারাম, সব হারাম, আর খাইেন না।
সুদ খাওয়া পাপ, সুদ খাওয়া হারাম, সব হারাম, আর খাইয়েন না। লন দাদু মোরা পলাই।
হ্যাঁ।